আসসালামু আলাইকুম। আমরা যে প্রোডাক্টের ভিডিও দেখব সেটা হচ্ছে আপনার Panasonic battery shaver, খুবই সুন্দর পোর্টেবল Panasonic shaver. আমরা এখন আপনাদের মাঝে এটা আনবক্স করে দেখাবো। এটার মডেল হবে আপনার ES534, 534 model battery shaver. যে আমরা এটা আনবক্স করে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকছে একটি ছোট ব্রাশ ক্লিন করার জন্য। জি, যারা আমাদের ভিডিওটি দেখছেন নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের ভিডিও পেতে পারেন। যে এটা হবে আপনার ব্যাটারি শেভার। যে আমরা এখন ব্যাটারি দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। জি, আমরা এখন ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Pencil battery, AA battery. এটি দিয়ে আপনি জিরো সাইজ করতে পারবেন। আপনারা যারা প্রতিদিন শেভ করে থাকেন অফিস করার কারণে, তাদের জন্য এটা খুবই সুন্দর একটি কার্যকরী শেভার হবে। যে আপনার যদি কারেন্ট না থাকে বা ব্যাটারি শেভারে যদি শেপ না থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর মডেলটি, এবং প্রতিদিন আপনি যারা শেভ করে থাকেন তাদের জন্য এটা খুবই সুন্দর এবং আপনি এটা ক্যারি করতে খুবই সহজ। আপনি মনে করেন ট্যুরে গেছেন, আপনার শেভ করতে হবে, সকালে উঠে শেভ করে আপনার বেরিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন, খুব সুন্দর। আর এটা পরিষ্কার করার জন্য এই ঢাকনাটা খুলে নেবেন, দিয়ে আপনি এই ছোট্ট ব্রাশ দিয়ে ক্লিন করে নেবেন। আর এখানে যে ব্লেডটা আছে সেটাও আপনি এভাবেই ক্লিন করে নিতে পারবেন। খুবই সুন্দর এই মডেল। আমাদের কাছ থেকে নিলে আপনারা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
জি, আর আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করুন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.EIR TRADING, সেখানে গিয়ে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, এটা হবে আপনার Panasonic battery shaver, model হবে ES534। আমাদের থাকছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হবে আপনার খুবই সুন্দর এই মডেলটি। আপনি যদি ডেলি আপনার ক্লিন শেভ হতে হয় অফিস করার কারণে, বা আপনি ট্যুরে গেলেন, আপনাকে ক্লিন শেভ করে কোথাও মিটিং করতে হবে, আপনি এটা খুব সহজে ক্যারি করতে পারছেন এবং দুটা পেন্সিল ব্যাটারি হলেই আপনি আপনার কাজটি সেরে নিতে পারছেন। জি, অর্ডার করতে দ্রুত আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করুন, অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন www.EIR TRADING। হ্যাঁ জি, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।